এই আয়াত থেকে আরও জানতে পারলাম, যারা মসজিদ ধ্বংস করে, মসজিদ বিরান করে, মসজিদকে ভাঙে, মসজিদকে জ্বালায়, তারা কখনো মুমিন মুসলিম হতে পারে না। এটা মুশরিকদের চরিত্র, মুশরিকদের চরিত্র। সুতরাং যারা ভোলাতে মসজিদ ভেঙেছে, যারা ভারতের আপনার অন্ধ্রপ্রদেশের একটা জায়গায় কয়েকদিন আগে, কিছুদিন আগে একটা মসজিদ ভেঙেছে, তবলিগি এই বিদাতিরা, এরা আসলে শিরকি আকীদার লোক, এরা আসলে বেদাতি আকীদার লোক, এরা হচ্ছে সুফি ইজমে বিশ্বাসী, তৌহিদে বিশ্বাসী নয়। এরা সুন্নাত রসুলুল্লাহ বিশ্বাসী না, এক তরিকায় রসুলুল্লাহতে বিশ্বাসী নয়, বরং 126 তরিকার বেদাতে বিশ্বাসী। যার ফলে এই শিরকি আকীদা নিয়ে কি আর মসজিদের যত্ন করতে পারে? এদের দ্বারা কি মসজিদের খেদমত হবে? এরা তো মসজিদ ভাঙবে, এদের চরিত্র তো ওইটাই। এই তো এরা তো শিরকি আকীদায় রয়েছে। মা কান লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ শাহিদিনা আলা আনফুস বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। হ্যাঁ, অপেক্ষা করো, আমল বরবাদ হয়ে যাচ্ছে তোমাদের, সুতরাং জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল যেন আমাদের যারা গুমরাহ পথভ্রষ্ট তাদেরকে হেদায়েত দান করেন, আর যারা দিনের ওপর রয়েছে তাদেরকে অটলতা দান করেন, মসজিদের যত্ন করার, আবাদ করার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সুন্নত প্রতিষ্ঠার তৌফিক দান করেন, তৌহিদ কায়েমের তৌফিক দান করেন, শিরক বিদআতকে উৎখাত করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আমাদেরকে পাঁচ ওয়াক্ত হেফাজতকারী মুসল্লি হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।